আজকে আমি আমার খুবই স্পেশাল একটা গয়নার বাক্স খুলে দেখাবো, যার বেশিরভাগ জিনিসই আমি একবারও ব্যবহার করিনি। আমার মতো অনেকেরই হয়তো এরকম একটা গয়নার বাক্স রয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রথমেই অনেকগুলো সেফটি পিন পেয়ে গেলাম। সত্যি কথা বলতে কাজের সময় আমি একটাও খুঁজে পাই না, ব্যবহার হয় না বিধায় আমার নিজেরও মনে নেই এর মধ্যে কি কি আছে। এই মালাটা আমাকে আমার বড় ভাইয়া কক্সবাজার থেকে এনে দিয়েছিল, তবে কখনোই ব্যবহার করা হয়নি, তবে সযত্নে তুলে রেখেছি, ইনশাল্লাহ কখনো পরবো। এই মালাটা সাদা রং হওয়ায় আমার সব থেকে পছন্দের। সাদা রঙের প্রত্যেকটা জিনিসই আমার অনেক পছন্দের, বিশেষ করে সাদা ফুল। আপনাদের ভাইয়া আমাকে এই কানের দুলটা ইন্ডিয়া থেকে এনে দিয়েছিল। একবারের মতো আমি কানের দুলটা পরেছিলাম। এবং এই কাঠের তৈরি জুয়েলারিটাও আশিক আমাকে কিনে দিয়েছিল, যদিও এটা কখনো পরা হয়নি। চেষ্টা করব পরবর্তীতে শাড়ির সাথে পরার। এই গলার নেকলেসটা আমার আপুর, আপু কখনো ব্যবহার করেনি বিধায় আমাকে দিয়েছিল ব্যবহার করার জন্য, যদিও আমিও রেখে দিয়েছি, কখনোই ব্যবহার করা হয়নি। এই গলার মালাটা আশিক আমাকে কক্সবাজার থেকে এনে দিয়েছিল, কিন্তু ব্যবহার করা হয়নি কখনো। এই কানের দুলটা আমি অনেক পছন্দ করে কিনেছিলাম শাড়ির সাথে পরার জন্য। এই কানের দুলটা কিনেছি প্রায় দু বছর আগে, যেহেতু ব্যবহার করা হয়নি, এখনও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর নতুনের মতো লাগছে। এই কানের দুলটা আমাকে আমার মামাতো বোন গিফট করেছিল, আমি একবারের মতোই ব্যবহার করেছি। ক্যামেরায় এত ভালো বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি কানের দুলটা দেখতে অনেক সুন্দর। এখানকার বেশিরভাগ জিনিসই আমার উপহার হিসেবে পাওয়া। আশিক আমাকে এই কানের দুলটাও কক্সবাজার থেকে এনে দিয়েছিল। একই ডিজাইনের ভিন্ন ভিন্ন রঙের অনেকগুলো কানের দুল এনে দিয়েছিল। এখন কোথায় কোনটা আছে বলতে পারবো না। মালার সাথে করেই এই কানের দুলটাও ও আমাকে কক্সবাজার থেকে এনে দিয়েছিল। সর্বশেষ আমি গয়নার বাক্স থেকে টাকাও পেয়ে গেলাম। ও নেপাল থেকে ফেরার পর এই টাকাটা আমার জন্য রেখে দিয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।